বৃষ্টির আশায় কৃষকরা, প্রকৃতির খামখেয়ালিপনার জন্য নষ্ট হচ্ছে ফসল। তীব্র দাবদাহে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের। ফুটিফাটা রোদের তাপে তরতাজা ফলন পাটের মতো শুকিয়ে যাচ্ছে খেতেই। মাটি শুকিয়ে কাঠ হয়ে যাওয়ার জোগাড়। অর্থ লাভের পরিবর্তে ক্ষতির আশঙ্কাতেই কপালে ভাঁজ পড়েছে উত্তরের জেলা Jalpaiguri র কৃষকদের। কিভাবে বাঁচবে ফলন? কিভাবে এই ক্ষতি মোকাবিলা সম্ভব? রৌদ্রের তাপের থেকে তরতাজা ফলনকে বাঁচানোর উপায় বা কি? রইল কৃষি দপ্তরের আধিকারিকের পরামর্শ। বেশ কিছুদিন ধরে দেশে তীব্র দাবদাহ চলছে। রাজ্যের দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের নিরিখে নতুন নতুন রেকর্ড গড়ছে প্রত্যেকটা দিন। অস্বস্তি বাড়ছে উত্তরবঙ্গেও। প্রচণ্ড গরমে মানুষের প্রাণ ওষ্ঠাগত, বেড়েছে গরমে রোগবালাই। এর বিরূপ প্রভাব দেখা যাচ্ছে ফসলের মাঠেও। অনাবৃষ্টিতে ফসলের ক্ষেত ফেটে চৌচির, ক্ষেতের ফসল খেতেই শুকিয়ে যাচ্ছে। লাউ, কুমড়ো, ভুট্টা, লঙ্কা ইত্যাদি সমস্ত ফলন রোদে কুকড়ে যাচ্ছে জমিতেই।
বলছি, আপনি জমিতে জল দিচ্ছেন, কি ব্যাপার?
ফসল নষ্ট হচ্ছে, বৃষ্টি নেই অনেক দিন হাতে, এই জন্য পটুর বাড়ির জল দিতে হয়, কুশির বাড়ির জল দিতে হয়, ভুট্টা মারা যাচ্ছে।
কি অবস্থা জমির বর্তমানে?
বর্তমানে জমির অবস্থা তো খুবই খারাপ।
শুকিয়ে গেছে নাকি একদম?
হ্যাঁ, একদম শুকিয়ে গেছে।
কতদিন থেকে বৃষ্টি নেই?
ধর ধরো দুই মাস হাতে বৃষ্টি নেই, দুই মাস থেকে বৃষ্টি নেই, তারপর বেশি রোদ্দুর, ক্ষতি হবে তো, ফল ধরবে না গাছে।
দুই মাস থেকে বৃষ্টি নেই, মানে তা আমাদের রোদের দাপট প্রচণ্ড নাকি? মানে যদি জল না দেন তাহলে ফসলে ক্ষতি হবে? তো এই যে জল দিচ্ছেন, এতে জল কতক্ষণ থাকবে বলে মনে হয়?
কতক্ষণ থাকবে? আধা ঘন্টার মতন থাকবে, জল তো শুকিয়ে যাচ্ছে, দিতে দিতে শুকিয়ে যাচ্ছে।